একজন সোহবতে ইফতা ছাড়া একজন আল্লাহ বলা, শুধু এক একবার আল্লাহ বলা হবে। আর কেউ যদি সোহবতে ইফতা অর্থাৎ একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যদি একবার আল্লাহ বলে, সায়েন্সের কিতাবে লিখছে যে মানুষের শরীরে আড়াইশোটা কোটি আড়াইশো কোষ আছে, আড়াইশো কোটি কোষ আছে। যদি সে সোহবতে ইফতা হয়ে আল্লাহ ওয়ালা আল্লাহর ওলির হাতে হাত দিয়ে সে যদি একবার আল্লাহ বলে, তার শুধু একবার আল্লাহ বলা হবে না, আড়াইশো কোটি বার আল্লাহ বলা হবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ, আড়াইশো কোটি বার আল্লাহ বলা হবে। সুতরাং মুসলমান ভাইরা আমার, সেই সৌভাগ্য সেই কপাল আমাদের, কথা ঠিক কিনা মুসলমান? আর মুসলমান আমরা এখানে যে আসতে পেরেছি, আমাদের নিজের বলে আসতে পারি নাই, আমাদের বংশর বলে আসতে পারে নাই, মালিক আমাদের দিকে সত্তর বার নেক নজর দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, এই সোহবতে ইফতা ছাড়া আল্লাহ তাআলাকে চিনা যাবে না, আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে না। সহবত লাগবে, সহবত। এই জন্য আল্লাহ ওয়ালাদের সহবত দরকার। আল্লাহ ওয়ালাদের সহবত ছাড়া হবে না। আমি একটা ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দোকানিকে বলল, দোকানি আমার ক্ষুধা পাইছে, তুমি আমাকে একটা রুটি দিবানি? আ দোকানি, আমাকে একটা রুটি দাও, আমাকে রুটি দাও। রুটির কারণে রুটি ভক্ষণ করে আমি আমার ক্ষুধা নিবারণ করব। মুসলমান ভাইরা আমার, ওই দোকানি রুটি দিল। রুটি দেওয়ার পরে আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া كونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك بخير خلق كلهم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তিন দিন তিন দিন ব্যাপী জিরাপাড়া ময়দানে উপস্থিত হয়ে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। আল্লাহর পাগলদের সাথে বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিলকে উজাড় করে একবার কালামত শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করে আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন নবী রাহমা সাইয়্যিদুনা হাবিবুনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উপর সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে একটা কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা কথার আলোচনা করেছেন, দুইটা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এক নাম্বার বিষয় কি বলেন? তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর নেক বান্দা যারা আছে, সত্যবাদী বান্দা যারা আছে, তোমরা তাদের তাদের সঙ্গ অবলম্বন করো। তাহলে দুইটা বিষয়, একটা হলো আল্লাহ তাআলাকে ভয় করা, আর একটা বিষয় কি বলেন? নেককার বান্দা, সাদিকিন বান্দা, সত্যবাদীদের সাথে সঙ্গ লাগাইতে বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত হাজিরিন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাদেক বান্দার সাথে সম্পর্ক জোড়ার কথা আল্লাহ তাআলা বলেছেন, ওলি আউলিয়াদের সাথে সম্পর্ক জোড়ার কথা আল্লাহ তাআলা বলেছেন, নিসবতের কথা আল্লাহ তাআলা বলেছেন। কেন বললেন যে ইত্তাকুল্লাহ, যে আল্লাহ তাআলাকে ভয় করা সহবতে ইফতা ছাড়া কখনো সম্ভব নয়। কথা ঠিক কিনা মুসলমান? কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে তার অন্তরের ভিতরে সব সময়ের জন্য ভয় ভীতি ভালোবাসা রাখতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই একজন আল্লাহওয়ালা, একজন আল্লাহর খাস বান্দা, একজন আল্লাহর ওলির সাথে হাত লাগাইতে হবে। কথা ঠিক কিনা মুসলমান? তো সকলেই আলহামদুলিল্লাহ পড়ি যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ একজন আল্লাহর ওলির হাতে হাত রেখে আল্লাহ তাআলার রাস্তা চলার জন্য সেই সুযোগ করে দিলেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই মা সাদিকিন তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই মা সাদিকিনের মেজদাক তিনটা লিখেছেন। এক নাম্বার এক নাম্বার আপনার এই সাদিকিন তার উদ্দেশ্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা। দুই নম্বর মেজদাক বলেছেন সাহাবা একরামরা। তিন নম্বর মেজদাক বলেছেন যুগের ওলিয়া উলিয়ারা। এখন নবীও নাই, সাহাবিও নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যে ওলিদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন তাদেরকে বুঝাইছে। তো ওলিদের সঙ্গ অবলম্বন করা, এই সহবত, এই সহবত থেকে যদি কোনো ব্যক্তি একবার আল্লাহ বলে, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, তার আড়াইশো আড়াইশো কোটিবার আল্লাহ আল্লাহ বলার এরকম ভাবে আল্লাহ আল্লাহ সে বলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একজন একজন সহবতে ইফতা ছাড়া একজন আল্লাহ বলা, শুধু এক একবার আল্লাহ বলা হবে। আর কেউ যদি সহবতে ইফতা অর্থাৎ একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যদি একবার আল্লাহ বলে, সায়েন্সের কিতাবে লিখছে যে মানুষের শরীরে আড়াইশোটা কোটি আড়াইশো কোষ আছে, আড়াইশো কোটি কোষ আছে, যদি সে সহবতে ইফতা হয়ে আল্লাহ ওয়ালা আল্লাহর ওলির হাতে হাত দিয়ে সে যদি একবার আল্লাহ বলে, তার শুধু একবার আল্লাহ বলা হবে না, আড়াইশো কোটি বার আল্লাহ বলা হবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আড়াইশো কোটি বার আল্লাহ বলা হবে। সুতরাং মুসলমান ভাইরা আমার, সেই সৌভাগ্য সেই কপাল আমাদের, কথা ঠিক কিনা মুসলমান? আর মুসলমান, আমরা এখানে যে আসতে পেরেছি, আমাদের নিজের বলে আসতে পারি নাই, আমাদের বংশর বলে আসতে পারে নাই, মালিক আমাদের দিকে সত্তর বার নেক নজর দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, এই সহবতে ইফতা ছাড়া আল্লাহ তাআলাকে চেনা যাবে না, আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে না। সহবত লাগবে, সহবত। এই জন্য আল্লাহ ওয়ালাদের সহবত দরকার। আল্লাহ ওয়ালাদের সহবত ছাড়া হবে না। আমি একটা ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। আল্লামা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে আল্লামা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি দোকানিকে বলল, দোকানি আমার ক্ষুধা পাইছে, তুমি আমাকে একটা রুটি দিবানি? আ দোকানি, আমাকে একটা রুটি দাও, আমাকে রুটি দাও। রুটির কারণে রুটি ভক্ষণ করে আমি আমার ক্ষুধা নিবারণ করব। মুসলমান ভাইরা আমার, ওই দোকানি রুটি দিল। রুটি দেওয়ার পরে আল্লামা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দোকানি, তুমি যা চাবা আমি তোমাকে তাই দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই দোকানি তো বুঝতে পারছে যে কোন রত্ন আমার দোকানে আসছে, জানা জানা রত্ন নাই, আমার দোকানে এমন একজন আল্লাহর ওলি আসছে, এমন একজন রত্ন আসছে, এই সুযোগ ছাড়া যাবে না। মুসলমান এমন একটা বিষয় তুলে ধরলো, দোকানি বলে দিল, আল্লাহ বাবা কি বিল্লাহ রে, আমি তোমার কাছে চাই, আমি তোমার মতো হতে চাই। বলেন আল্লাহু আকবার, আমি তোমার মতো হতে চাই। মুসলমান ভাইরা আমার, আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কি ব্যাপার, কি ব্যাপার, আমি কি বললাম, কি আর কি চাইতেছে দোকানি? মুসলমান ভাইরা আমার, আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহিকে ছাড়ে নাই। এমনই ভাবে দোকানি বারবার রিকোয়েস্ট করার পরে আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দোকানিকে বলতেছে, তাহলে চলো এক কামরায় যাই। ওই কামরা গিয়ে দিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি আল্লামা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনার তাজাল্লি যখন শুরু করেছে, তিনার তাওয়াজ্জু যখন ওই দোকানির সামনে দিয়েছে, অমনি ভাবে আল্লাহু আকবার ওই ওই দোকানি আল্লামা বাকি বিল্লাহর মতো চেহারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা, আমরা যে শায়েখের হাতে মুরিদ হয়েছি, যে শায়েখ আমরা পেরেছি পেয়েছি, ওই শায়েখ আমার এই জমিনের ভিতরে সব থেকে আল্লাহর ওলি। চিৎকার দিয়ে কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা এরকম ভাবে সহবতে ইফতাহ ইফতাহ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আর বাকি জিন্দেগিটুকু আল্লাহ তাআলা এই মেহনতকে চালাই, আমাদের এই মেহনতকে চালাই নিয়ে যাওয়ার তৌফিক দান করে সকলে আমিন। আর আমাদের শায়েখ মুর্শিদকে আল্লাহ তাআলা তিনার হায়াতকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করে সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। হযরত।